আগের বাচ্চা উপস্থিত হয়েছে তো? মোদি শুনে রাখো, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে।
শান্তিপূর্ণ মিছিলে ভাঙড়ে কেন গাড়ি আটকানো হচ্ছে? মমতা সরকার চান। ISF জিন্দাবাদ।
আগের বাচ্চা উপস্থিত হয়েছে তো? মোদি শুনে রাখো, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আপনি রুখেছেন, কিন্তু আটকাতে পারেননি বাঘের বাচ্চাটাকে। যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে, এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। মোদি, তুমি জেনে রাখো। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে উত্তর দিতে হবে, পার্লামেন্টে কেন আপনার তিনজন সাংসদ ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল না? আপনি বোরখা পড়ুন, আপনি হিজাব পড়ুন, আপনার চাতুরতা ধরে ফেলেছে। এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, এই বাংলায় আপনি পদ্ম ফুলের চাষ করেছেন। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে জোট করেছিলেন এই রাজ্যে, আর আপনি হিন্দু পাড়ায় বলছেন এটা মুসলমানের দল, আর আপনি মুসলমান পাড়ায় গিয়ে বলছেন, মুসলমান পাড়ায় আপনি গিয়ে বলছেন বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের দল। আপনার ছল চাতুর্যতা বুঝে গেছে। বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল রাম মন্দির তৈরি করে, বিজেপি স্লোগান দিয়েছিল আপকি বার 400 পার। ভারতবর্ষের মানুষ সংবিধান রক্ষার স্বার্থে বিজেপির গালে থাপ্পড় মেরেছে 240-এ। আর মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আপনি মনে করেন 2026-এর বিধানসভা নির্বাচন আপনি জগন্নাথ মন্দির দীঘায় তৈরি করে পার করে যাবেন, এই বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে এসেছে। তাই আপনার চাতুরতা এই বাংলার মানুষ ধরে ফেলেছে। আমার আব্বাস সিদ্দিকী বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আমার আব্বাস সিদ্দিকী বলছে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা, তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা নিরাপদে শাক বাজিয়ে পুজো করবে। আর আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নামাজ পড়বে। আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আর আমার লক্ষ্মীকান্ত হাঁসদারা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। তাই এই কথাটা বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেলার দেখবে। আমার চেয়ারম্যান বলেছে আমাদের এই আন্দোলন 2026 পর্যন্ত চলবে। যতক্ষণ না পর্যন্ত এই ওয়াকফ বিল প্রত্যাহার হচ্ছে, এই 2026 পর্যন্ত এই আন্দোলন আমাদের বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। এই কথা বলে আপনারা যে শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, আমরা গর্বিত। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের ভোটকে ভাগ করার চেষ্টা করছে, একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরকে বুথে বুঝে দিতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার মাধ্যমে। তাই ভালো থাকবেন, সাবধানে বাড়ি যাবেন। এই কথা বলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
তো একটাই উদ্দেশ্য দাবি নিয়ে কিন্তু আজকে এখানে আমাদের অনেক মানুষজন কিন্তু এসছে আজকে, দেখতে পাচ্ছ অলরেডি।
আমাদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশের বাধা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পুলিশের বাধা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, বিজেমূল হটাও, বিজেমূল হটাও, চাকরি বিক্রি সরকার, এই দেশ বিক্রি সরকার। ইনকিলাব জিন্দাবাদ, সংবিধান বিরোধী এই কালো আইন মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংবিধান
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। চালিয়ে দাও, পুড়িয়ে দাও, কালা কানুন ওয়াকফ বিল চালিয়ে দাও, পুড়িয়ে দাও। নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
বিরোধী ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
দাদা আমি স্টেশনগুলো বার করতে বুঝলি, আগে চল একটু ঢুকে চল ঠিক কি হয়েছে দেখে টিকে নিতে আসছি। না একটু দেখা যাক। দেখতে পাচ্ছ আজ কিন্তু আমাদের শিয়ালদা স্টেশনের সংলগ্ন, ঠিক আছে, এখানে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অনেক লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে এসছে, অনেক লং ডিস্টেন্স থেকে এসছে। আর একটাই আমাদের দাবি উদ্দেশ্য, যে অসাংবিধানিক বিল, যে ওয়াকফ সংশোধনীয় বিল, এই বিলটা কিন্তু ইমিডিয়েটলি প্রত্যাখ্যান করতে হবে।
ওয়াকফ বিল মানছি না, মানবো না। হ্যাঁ, ওয়াকফ বিল মানছি না, মানবো না।
আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে এবং পরিচালনায় শিয়ালদা স্টেশনের পাশে সংলগ্ন স্থানে প্রচণ্ড মানুষ কিন্তু আজকে মানে এসছে অনেক লং ডিস্টেন্স থেকে। আর একটাই উদ্দেশ্য, যে রিসেন্টলি আমাদের কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে যে একটা অসাংবিধানিক বিল পাশ করলো, তো এই বিলটা ফার্স্ট টু ফার্স্ট কিন্তু প্রত্যাখ্যান করতেই হবে। তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমরা নওশাদ ভাইজানের ডাকে কিন্তু এখানে আজকে আমরা এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছি। আর কতগুলো মানুষ এসছে দেখাবো।
আমরা আজকে আমাদের এই মিছিল রামলীলা ময়দান পর্যন্ত নিয়ে এসেছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে ভারতবর্ষে আরেকটা ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিল ভারতবর্ষে চালু হয়েছে এবং যেটা আইনে রূপান্তরিত হয়েছে। আপনাদেরকে জানতে হবে এই ওয়াকফ বিল কি এবং এই ওয়াকফ বিলের জন্য আজকে মুসলিম সম্প্রদায় সহ সারা ভারতবর্ষের খ্রিস্টান, হিন্দু, শিখ সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে এর প্রতিবাদ করছে। শুধু একটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থের জন্য এই ওয়াকফ বিলটাকে আইনে রূপান্তরিত করেছে এবং এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভারতবর্ষের সংসদে বিপক্ষেও কিন্তু 232 ভোট। হ্যালো।